ভালো করে বুঝবেন, আমরা পরিষ্কার ভাষায় বলি, আমরা যে ইমামকে মানি, ইমামটা কুফার হওয়ারই প্রয়োজন ছিল, কুফার হওয়ারই কারণ দুনিয়ার নিজাম যেখান থেকে বাপ কাজ শেষ করে চলে যায়, সেখান থেকেই সন্তান কাজ নিয়ে আগে বাড়ে। কথা ঠিক কিনা? বাপ যেই জায়গায় কাজ থামিয়ে চলে যায়, সন্তান সেখান থেকে কাজটা নিয়ে আগে বাড়ে কি বাড়ে না? বাড়ে কি বাড়ে না? একজন মুহতামিম মাদ্রাসার কাজ যতটুকু করে গেছেন, পরবর্তী মুহতামিম এসে সেখান থেকেই কাজটা নিয়ে আগে বাড়ে কি বাড়ে না? ঠিক তেমনি ভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়তের কাজকে, তার দ্বীনের কাজকে মদিনায় রেখে চলে গেছেন। পরবর্তী ইমাম দাঁড়িয়েছে, পরবর্তী খলিফা দাঁড়িয়েছে হযরতে আবু বকর সিদ্দিক সেই মদিনা থেকে। হযরতে আবু বকর সিদ্দিক তার খেলাফতের দায়িত্ব শেষ করে মদিনায় ইন্তেকাল করেছেন। পরবর্তী খলিফা হযরতে ওমর সেই মদিনা থেকেই উঠেছেন। এরপর হযরতে ওমর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতের কার্যক্রম শেষ করে মদিনায় ইন্তেকাল করেছেন। পরবর্তী খলিফা হযরতে ওমর সেখান থেকেই তার দায়িত্ব নিয়ে সামনে এগিয়ে গিয়েছেন। এরপরে হযরতে উসমান ইন্তেকাল করেছেন মদিনায়। পরবর্তী খলিফা হযরতে আলী সেই মদিনা থেকেই তার খেলাফতের দায়িত্ব নিয়ে সামনে এগিয়ে গিয়েছেন, কিন্তু তিনি ইন্তেকাল করেছেন কুফায়। ইন্তেকাল করেছেন কোথায়? তিনি তার খেলাফতের দায়িত্ব, দ্বীন সামনে এগিয়ে নেওয়ার দায়িত্ব শেষ করে রেখে গেছেন কুফায়। সুতরাং পরবর্তী ইমাম সেই কুফা থেকেই জন্ম নেওয়া উচিত, যেখান থেকে সর্বশেষ খলিফা তার যেইখানে যেই স্থানে সর্বশেষ খলিফার ওয়াফাতের স্থান, সেখান থেকেই আমাদের ইমাম ইমাম আবু হানিফার জন্মস্থান। তো যেখান থেকে কাজ শেষ করে যান পূর্বসূরি, সেখান থেকে তার উত্তরসূরিরা কাজটা নিয়ে আগে বাড়ে। সুতরাং যেহেতু শেষ খলিফা কাজ শেষ করে ইন্তেকাল করেছেন, কবরে শুয়েছেন কুফা, পরবর্তী ইমাম জন্ম নিয়েছেন সেখান থেকেই। আরো মোটা কথা বলবো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষেত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার ভাষায় বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। ভালো করে বুঝবেন, আমাদের মঞ্জিল মদিনা, দরজা হলো কুফা। দরজা হলো ইবাদত করি আল্লাহর, মাধ্যম হলো ইমাম। মাধ্যম হলো কি? ঠিক তেমনি ভাবে আমরা।
রসুলের আরবির কোরআন মানি, রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মানি, কিন্তু নবী যেহেতু পরিষ্কার ভাষায় বলেছেন আমি এলেমের শহর আর দরজা হলো আলী, দরজা হলো আলী। আর আদব ব্যক্তি বা আদব ব্যক্তি ওই টিনের ছাদের উপরটা ঢুকে না দরজা দিয়ে ঢুকে? যে ব্যক্তি শীত দিয়ে মাঝখান দিয়ে ঢুকে ওর মানে সবচেয়ে আদব বলা। আমরা বলি ঘরের দরজা দিয়ে মঞ্জিলে পৌঁছো, তোমার গন্তব্যস্থলে পৌঁছো। আর এই বাটপাররা বলে দরজা তো মদিনায় শুয়ে আছে, আরে কুফায় শুয়ে আছে। কোথায়? হযরত আলী শুয়ে আছেন কোথায়? কুফায় না? আমরা বলি কুফার মাধ্যমে দরজা দিয়ে ঢুকে নবীর এলেম নবীর মদিনা পর্যন্ত প্রবেশ করো, গন্তব্যে প্রবেশ করো দরজা দিয়ে। কোথায় দিয়ে? মন্তব্য মদিনা, আরে গন্তব্য মদিনা, দরজা হলো কুফা। দরজা কি? আমরা বলি দরজা দিয়া ঢুকো, দরজা দিয়া। ওরা বলে দরজা দিয়া ঢুকবো না, উপর দিয়া ঢুকবো কিংবা শীত দিয়া ঢুকবো। যেই ব্যক্তি শীত দিয়া ঢুকতে চায় কিংবা সরাসরি উপর দিয়া ঢুকতে চায়, ভদ্র লোক না অন্য কিছু? আমরা বলি পরিষ্কার কথা, গন্তব্য মদিনা, কিন্তু আমাদের আমাদের দরজা হলো কুফা। ওরা অনেক পণ্ডিত করে যে কুফায় তো হযরত হুসাইন মারা গেছেন। হযরত হুসাইন।